শেরপুর ঝিনাইগাতীতে রাসেল বাহিনীর ভারতীয় মদ সহ পিক আপ ভ্যান আটক। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতীতে রাসেল বাহিনীর ভারতীয় তিনশত অষ্টাশি বোতল মদ সহ পিক আপ ভ্যান আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোরে ঝিনাইগাতী উপজেলার হলদিগ্রাম সীমান্ত ফাঁড়ির বিজিবি জওয়ানরা অভিযান চালিয়ে উপজেলার নলকুড়া ইউনিয়নের ফাকরাবাদ এলাকা থেকে এই সমস্ত মাদক উদ্ধার করেছেন।
প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা decorator chair.
Bangladesh border guard B G B ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাসেল বাহিনীর সদস্যরা ভারতীয় মাদকের চালান নামানোর গোপন সংবাদের ভিত্তিতে হলদিগ্রাম বিওপি ইনচার্জ নায়েক সুবেদার মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে বিজিবির একটি টহল দল ভোরে সীমান্তবর্তী ফাকরাবাদ বাজারে অভিযান পরিচালনা করেন, একটি পিক আপ ভ্যান আটক করেন। এ সময় বিজিবির জওয়ানরা পিক আপ ভ্যানে তল্লাশি চালিয়ে ভারতীয় আমদানি নিষিদ্ধ বিভিন্ন ব্র্যান্ডের তিনশত অষ্টাশি বোতল মদ উদ্ধার করেছেন। আটককৃত মাদক ও পিক আপ ভ্যানের বাজার মূল্য প্রায় তেইশ লক্ষ টাকা। সুবেদার মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, অভিযানের সময় পাচারকারীরা বিজিবির উপস্থিতি বুঝতে পেরে পালিয়ে যায়। তবে আটককৃত মাদকগুলো সীমান্তের শীর্ষ সন্ত্রাসী রাসেল বাহিনীর বলে জানান। এ বিষয়ে ময়মনসিংহ উনচল্লিশ battalion Bangladesh border guard B G B অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান জানান, শেরপুরের আন্তর্জাতিক সীমানা রক্ষা এবং যে কোনো প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির জওয়ানরা দায়িত্ব পালন করে আসছেন। পাচারকারীদের কোনো প্রকার ছাড় নেই। সীমান্তে বিজিবির অভিযান পরিচালনা অব্যাহত রয়েছে। অপরদিকে থানা পুলিশ বৃহস্পতিবার সকালে অভিযান চালিয়ে রাংটিয়া এলাকা থেকে একশত এগারো বোতল ভারতীয় আমদানি নিষিদ্ধ মদ সহ ফারুক মিয়া নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছেন। ফারুক মিয়া উপজেলার নলকুড়া ইউনিয়নের ঢাকাপুর গ্রামের মোজাম্মেল হোসেনের ছেলে। ঘটনাটি সততা নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলামিন বলেছেন, ফারুক মিয়ার নামে থানায় প্রায় ডজন খানেক মাদক মামলা রয়েছে। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে পুলিশের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Khurshed Alam, Jhenaigati, Sherpur, A N B news, পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।